দেখেছেন?
তো অর্ডার তো আসেনি, যেটা এসছে সেটা তো শর্ট অর্ডার এসছে, খালি বলেছে ওই টেন্ডারটা করার জন্য। বাকি অর্ডারটা আমি পড়েছি, আমার কাছে এসছে অর্ডারটা, আমি পড়েছি অর্ডারটা। তো আমাকে একজন সাংবাদিক কালকে লিঙ্কও পাঠিয়েছিল, যে লিঙ্কের দ্বারা আমি পুরো কেসটা শুনেছি সুপ্রিম কোর্টে। তো সেখানে মেন যেটা জাজ সাহেব বলেছেন, আমি যেটা দেখলাম যে মেন জাজমেন্টটা যখন আসবে তখনই কিন্তু অ্যাকচুয়াল বোঝা যাবে কী হতে চলেছে। তো তবে আমার মনে হয় যাদেরকে দায়িত্ব দিয়েছে নাগেশ্বর রাও এবং এআইএফএফ, এটা নাগেশ্বর রাওকে তো একা দায়িত্ব দেয়নি, ওটা এআইএফএফকে দিয়েছে দেখার জন্য। সবাই মিলে আমার মনে হয় ইমিডিয়েট টেন্ডার করে, কিন্তু আমি খুব আশঙ্কিত যে টেন্ডারে আদৌ কেউ পার্টিসিপেট করবে কিনা। এই অবস্থায় টেন্ডারে কেউ পার্টিসিপেট করবে বলে আমি মনে করি না। ভালো কেউ টেন্ডারে যে কেউ পার্টিসিপেট করতে পারে, আপনিও করতে পারেন, আমিও করতে পারি, কিন্তু রিলায়েন্সের সমগোত্রীয় না এলে তো আমার ফুটবলটা নিচের দিকে যাবে। তো সেরকম কেউ আসবে কিনা আমার খুব শঙ্কা আছে।
আর একই সঙ্গে এই যে সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে ব্যাপারটা, এটা
দেখুন, আমি তো বলেছিলাম Super Cup AIFF বলেছিল, Super Cup কোথায় জানতে পারছেন? আজকে 2 সেপ্টেম্বর, আজকে 2 সেপ্টেম্বর।
আজকে সূচিটা তৈরি করতে বলেছে।
এরপরে তৈরি করে প্লেয়াররা অন্য অন্য ক্লাবে আসবে, কোনো প্লেয়ার নেই কোনো ক্লাবে, কিন্তু কোনো কোনো ক্লাব আবার প্লেয়ার ছেড়েও দিচ্ছে। কালকেই একটি ক্লাব, বড় ক্লাব প্লেয়ার ছেড়ে দিচ্ছে। তবে এখন কোনো খেলা নেই, তো সেই খেলা কবে ISL হবে কেউ জানে না। সেই জন্য খালি এই সুপার কাপের জন্য প্লেয়ার নিয়ে আসবে বলে আমি বিশ্বাস করি না। ওই ডুরান্ড কাপের মতো Super Cup হতে পারে, সেটা আমি জানি না। ছোটো ছোটো ক্লাবগুলোকে খেলিয়ে Super Cup হতে পারে, সেটাকে যদি Super Cup বলা হয় তাহলে Super Cup. সুপার কাপের যে অ্যাকচুয়াল এ ছিল, ডেফিনেশন ছিল যে ISL এর শীর্ষ টিমগুলো আর আই লিগের শীর্ষ টিমগুলো একসাথে খেলা হবে after the league completion of the league, এটা তো তা হবে না মনে হচ্ছে, জানি না তারপর কি।